রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে চোদ্দোই জুন। আজ থেকে এবং আগামীকাল পনেরোই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর, মন্দারমণি, বিভিন্ন ছোট নৌকা থেকে শুরু করে ট্রলার, লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন। এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাবো এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে। এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি, রূপলি ইলিশ। তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন, তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
গোপাল কলা।
কত বছর ধরে এই আহ, ট্রলার নিয়ে যাচ্ছেন সমুদ্রে?
এ ট্রলার এখন ন মাস।
এবং আপনি কত বছর কাজ করছেন?
আমি বারো বছর।
আহ, বা- আহ, বলুন, আগে যেমন ইলিশ পড়তো, এখন কি ইলিশ পাওয়া যায়?
না না, সেরকম পাওয়া যায় না, কম।
হ্যাঁ।
উম, বছরে আসে যখন আসে, আর সব সময় থাকে না ইলিশটা।
এই এই- এই যে ইলিশ এবছর কতটা আশা করছেন?
এটা উম, মায়ের আশীর্বাদ থাকলে যদি হয়, ওটা কি করে বলবো, ওটা যদি থাকে তাহলে নসিবে যদি হবে, এটা মায়ের উপরে ভরসা।
আশা কিছুটা করছেন কি?
হ্যাঁ, আশা আছে ইলিশটা আস- আমরা আগামী বছর যেরকম হয়েছিল এবছর সেরকম হবে আশা আছে।
বলছি, আহ, এই যে ইলিশ ধরার জন্য কি বিশেষ কিছু কৌশল লাগে?
না না, ইলিশ ধরার সময় কৌশল থাকে না, এটা হচ্ছে কুয়াই বাতাস হলে ইলিশটা হয়।
ঠিক আছে, কি নাম বলুন?
নাড়ুগোপাল কলা।